ওকে গাইস, এই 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 ওই যে মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন, এখনো খাবার দেওয়া হয় নাই, খাবার দিব। আর এখানে দেখেন কিছু ফুল পড়তেছে, এখানে উপরে একটা গাছে ফুল ধরছে অনেক। ফুলগুলো হচ্ছে ফল ধরার, ওই ফলটা যদি ধরে আমি দেখাবো আপনাদেরকে। নাম বলতেছি না, নামটা তেমন মনে নাই আমার। এমনিতে আমাদের এখানে আমাদের বাসায়, আমাদের চট্টগ্রামের বাসায় আমরা তো এগুলাকে ফাইন্নেগুলা বলি। দেখি ধরে কিনা, ধরলে দেখাবো। এখন আমাদের যে জোড়াটা আমি জোড়া দিয়েছি নতুন, দেখাই আপনাদেরকে। এই যে এটা কিন্তু জোড়া লেগে গেছে। সো এটাকে এখন আমরা আমাদের ফার্মে রিলিজ করে দেবো, ঠিক আছে? এই দেখেন জোড়া হয়ে গেছে মাশাআল্লাহ। সো এটা ফার্মে রিলিজ করে দিব, ভালো হবে দেখি। ওকে, তারা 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 তুই তারা বাইরে ভাই, এটা কি করে ফেললাম আমি। আয় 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 ইস আয় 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 চলে আসতেছে মাশাআল্লাহ। বাইরে ভাই, এটা কি হয়ে গেল আমি, ওরে ভাই, আমি জাস্ট ওটা খুলছি, তারপর ধরবো এরকম আর কি, ক্যামেরাটাও অফ করছি, বাইরে চলে আসছে এটা। যাই হোক ধরতে পারছি, এটাই বেস্ট কথা। এদিকে আয় তুই, তুই এদিকে। রে বাইরে কি ডাক দিচ্ছে দেখছেন? ওকে ওকে গাইস, মাশাআল্লাহ সুন্দর। এই তোমার মাদি ভালো করে শাসন করো, না হলে অন্য আরেকটা নিয়ে নিবে, অন্য নরের সাথে চলে যাবো আবার। ওকে গাইস, এখন খাবার পানিগুলো দিয়ে দিই। এই যে খাবার বক্সগুলো বের করতে হবে। আর এটা দেখেন শুরু হয়ে গেছে আবার। কিরে বেটা, তোরে মাদি দিলাম, এই মাদি, আরে বেটা রে, এইকে মাদি দিচ্ছি, মাদিটার সাথে ডাক না বেটা, না ডাকলে চলে যাবে তো আবার মুসিবত। ওকে গাইস, খাবার তো দিয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে আমাদের শার্টিং নটটা মাদিটার সাথে এখানে ডাক দিচ্ছে না, এখানে কি জানি কি হয়। এখনো জোড়া নিছে কিনা, জোড়া নিয়ে নিছে, আমি দেখছি জোড়া নিয়ে নিছে। এখন কথা হচ্ছে এখানে ঠিক আছে কিনা, এখানে চিনতেছে কিনা, না চিনলে আবার কয়েকদিন রাখতে হবে। এই আর কি চলতেছে অবস্থা এগুলা। খাবার এগুলো শেষ হয়ে গেলে অন্য খাবার দিব। তারপর আমাদের এই জোড়াটা যে ডিম দিয়েছে ওটাকে একটু টেক কেয়ার করতে হবে, ওখানে কিছু বালি দিয়ে দিতে হবে পাত্রে, কারণ ওইখানে অনেক বেশি নর যায়, নর গিয়ে গিয়ে ওই মাদিটার সাথে ডাকাডাকি করে, ওই যে কর্নারে ডিম দিয়েছে, ওই ওখানে কর্নারে ডিম দিয়েছিল। সো ওখানে নর গিয়ে গিয়ে ডাক মারে, আর মাদিটা ওখান থেকে বাহিরে বের হয়ে নরটাকে মারতে যায়। আর সেই সময়কালে কিন্তু ডিমটা পড়ে যেতে পারে, যার কারণে হাঁড়িতে একটু করে বালি দিতে হবে। বালি ছড়িয়ে ছিটিয়ে দিলে ভালো হবে, আর বাচ্চা হলেও ওটার জন্য ভালো হবে। ওকে, এটার অবস্থা দেখেন, এরকম হলে কি চলবে? এখন দেখেন মাদিটার পিছনে এই লাল নটটা লাগছে, দেখেন এই লাল নটটা কিন্তু মাদিটাকে নিয়ে নিয়ে ফেলবে, যে কোনো সময় নিয়ে ফেলবে। সে লাল নটটা কিন্তু ওই রকমই। এখন যা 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 গেছে, সে ওইদিকে গেছে, মাদির পিছনে পিছনে নেই। এটা কিন্তু সমস্যা। আমি দেখবো আরো কিছুক্ষণ দেখবো, যদি না হয় তাহলে আবার এগেইন ওখানে বন্ধ করে রাখতে হবে। ওকে এগেইন, এই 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 কি রে বেটা, এই গিরিবাজগুলা। ওকে মাশাআল্লাহ। অনেকেই আমাকে বলে এই খাবারের পাত্রগুলো পাল্টে ফেলার জন্য, আমি এখনো পাল্টাচ্ছি না, কারণটা মনে হয় করেন আমরা নতুন ফার্ম করতে যাচ্ছি, সে কারণে তেমন কিছু করা হচ্ছে না আপডেট। দেখা যাক সবকিছু একসাথে করবো, এটা চিন্তা ভাবনা করতেছি আর কি। ওকে গাইস, এখন রাত হয়ে গেছে, আর রাতের বেলা আসছি কবুতর ফার্মে। দেখেন অবস্থা মাশাআল্লাহ। এদিকে দেখেন এটা অ্যাক্টিভ মোডে আছে মাশাআল্লাহ। এটা কিন্তু ডিম দিয়ে দেওয়ার কথা, এখন দেখা যাক কখন ডিম দিয়ে দেয়। এদেরকে আমি হারিয়েও দিই না এখনো, ডিম দেওয়ার প্ল্যানিং করতে করবে, এমনিতে করছে প্ল্যানিং, তারা সবকিছু করতেছে। সো দেখা যাক কখন ডিম দেয়। এটাকে হাঁড়িটা বসে দিব তাড়াতাড়ি, যাতে ডিম দেওয়ার প্ল্যানিংটা শুরু করে দেয়। ওকে, আর দেখেন এদিকে এদের কি অবস্থা, খাবারের জন্য সবাই ওয়েট করতেছে। ওই লালটা তো আছে ভাই, সারাটা দিন সে ডাকবে অন্য অন্য কবুতরের সাথে। এটাকে বেঁধে রাখলে কি ভালো হবে, হয়তো বেঁধে রাখলে ভালো হতো, বেঁধে রাখলে ভালো হবে। কারণটা হচ্ছে মনে করেন এটা অন্য কবুতরের সাথে টাকাটাকি করতে থাকে, তার মাদি তো আছে, এটাকে এক সাইডে ফেলে রাখে। কোথায় সে মাদিটা? এই যে মাদিটা, মাদিটাকে সে এক সাইডে ফেলে রাখে, অন্য কবুতরের সাথে ডাকাডাকি করতে থাকে জাস্ট এই আর কি। আর আমাদের এগুলা দেখেন এখনো ডিম দেয় নাই। এগুলা নতুন ফার্ম হলে, নতুন ফার্ম হলে আমি চিন্তা করতেছি যে খাঁচার ভিতরে দিয়ে দিব, কারণ খাঁচার ভিতরে ডিম দিছে, এখানে ডিম দিচ্ছে না সে, কি প্রবলেম কি জানি। ওকে, আমাদের বাচ্চা একটা আছে, এটা দেখতে পাচ্ছেন সুন্দর মাশাআল্লাহ। দোয়া করবেন যাতে বড় হয়ে যায়, এটা বড় তো হয়ে গেছে, যাতে উড়তে পারে, ফ্লাই ফ্লাই করতে পারে। এটা দেখেন কত সুন্দর, এই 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 সুন্দর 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 মাশাআল্লাহ। আরে এই ফাজিলটা কোনো ডিম দিচ্ছে না, কি জানে কি হইছে। ডিম দেওয়ার ওইরকম সবকিছু ঠিকঠাক সুন্দর ডিম দিয়ে দিবে ওইরকম অবস্থায় আছে, কিন্তু ডিম দিচ্ছে না। আবার এদিকে এটা আছে, এটাও ডিম দিচ্ছে না এখনো, কি জানি কি হইছে। মাদিটা তো অন্য নরের সাথে ডিম দিয়েছিল, মনে আছে আপনাদেরকে? আপনাদের মনে আছে মাদিটা ডিম দিয়েছিল অন্য একটা নরের সাথে, এখন এটার সাথে জোড়া দেওয়ার পরে এখনো ডিম দেয় নাই সে, কি জানি। আর এটা সুন্দর সুন্দর মাশাআল্লাহ জোড়া নিয়ে নিয়েছে। মাদিটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। এই এই কোথায় যাচ্ছ?
নরের সাথে থাকলে ভালো। এখানে তাদের বাসা, ওই যে দেখতে পাচ্ছেন একটু একটু গাছ টাছ কোড়াইছে ডিম দেওয়ার জন্য, সবে মাত্র জোড়া হয়েছে। ঠিক আছে, দেখা যাক। আমাদের এই মুখিটাও জোড়া নিতে চাইছে ওইটার সাথে। ওকে গাইস, আমি খাবার পানিগুলো দিয়ে দিই, তারপর বাকি কথা কথা হচ্ছে। এই যে দেখেন, এটা ডাকটা দেখেন ভাই, সুন্দর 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 মাশাআল্লাহ। নটটা ডাক দেখে কিন্তু আমি নিয়েছি, মাদিটা এত আহামরি কিছু না, নটটাই জোস আছে মোটামুটি মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন, সুন্দর, কি সুন্দর ডাকে, ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর না? ওকে, দেখেন অবস্থা, আমিও খাবার নিয়েছি, এখানে কারেন্ট চলে গেছে এখন, কি বাজে অবস্থা এখন। লাইটটা এমনি একটা দিয়েছি এখানে, কিন্তু এটা ইয়া থাকে না, চার্জিং লাইট এটা ইয়া থাকে না, সমস্যা। ওকে, এইভাবে খাবার দিতে হচ্ছে আর এইভাবে খেতে হবে তাদের। দেখেন অবস্থা, আমার এখন লাইটটা ধরে রাখতে হবে, না হলে খেতে পারবে না তারা। কি অবস্থা, কি বাজে অবস্থা এখন, এগুলা কেমনে কি হবে দেখেন অবস্থা। কারেন্টটা এমন সময় চলে গেল, মানে আমি খাবার দিতে আসছি এই সময়ই চলে গেল কারেন্টটা। সবাই অনেক ক্ষুধার্ত, কারণ আমি লেট করে খাবার দিচ্ছি গাইস। এটার একদমই আলো নেই, কি আর করব। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতেই শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। তাদেরকে লাইট দেখাতে হবে, তাদেরকে ভালো করে খাবারটা খাওয়াই ফেলতে হবে, সে কারণে। ওকে, টাটা।